কিরে এটার নাম কি ভাই?
বাঘা
বাঘা, বাঘা পিঠা বললা তাই না? কি সর কিটা তুই? ওই দে
ভাই চ্যানেলের নাম কি ভাই?
নাইম।
নাইম।
এই যে ঘোড়াগুলো সব রেস্ট নিচ্ছে রোদে, রোদ তো প্রচুর রোদ। রেল লাইনের পাশ দিয়ে চলে যাবে এই বরাবর সোজা। এই যে এখনই রেস্ট শুরু হয়ে যাবে, চলেন যাই। ঘোড়াগুলো সব পাতাচ্ছে, দেখে এই স্যার যে ঘোড়াগুলো সব এখনই কি করা হচ্ছে। এই ভাইয়া বাবা, ঘোড়াগুলো পাগল হয়ে যাচ্ছে। এটা কি পাগল হয়ে যাচ্ছে সব, বুঝিস? যে ছুটার জন্য সব পাগল হয়ে যাচ্ছে ঘোড়া। এ তোর গাড়ি কোন দিছিস রে এখনই? এরা সব দৌড়ানোর জন্য পাগল হয়ে যাচ্ছে। এ বয়স নাই, এত বয়স নাই, পাগল হয়ে যাচ্ছে দৌড়ানোর জন্য এরা, বুঝছিস? দেখ সব দড়ির ঘোড়া তো। ওরে বাবা, ওকে সহ নিয়ে চলে যাচ্ছে, বাপ রে বাপ, দেখ অবস্থা, সহ নিয়ে চলে যাচ্ছে।
আরে এবার ঠিক হলো বাকি কথা রে।
দশটা বড় হবে বন্ধু, সব কটা পাগলা গোড়া, বুঝছিস? সব কটা ওগুলোকে ছোট হয়েছে না কি হয়েছে, দৌড়ানোর ঘোড়া সব। একটু আগে পিছু হলে কি হয়, পাগল শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এখন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। বাবা দৌড় শুরু, দৌড়িও দৌড়িও, ওই যে শুরু হয়ে গেছে দৌড়, শুরু হয়ে গেছে।
এ মোটরসাইকেল করে
কো তোর গাড়ি কো?
এটা কার? এই ঘোড়া তো খাইয়ে গেছে তারা।
আরে আরো হইবো তো, আরো যাইবো।
হ্যাঁ দুলো দুলো হয়ে গেছে। ও এটা ইরাও দেবে তারা আরেক রাউন্ড।
এই যে এই যে আরো হইতেছে।
ওরে লোক দেখ কত লোক, ওরে চোদন।
মেলা লোক। হলুদ রে আগে গেল নাকি? হ।
হ্যাঁ লোক আর লোক, লোক আর লোক ভরে গেছে। এই এইগুলো না ছোট গুলো বুঝছিস?